ভাগুন এবং জেলার বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো শুক্রবার দুপুরে মালদা জেলার প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় বৈঠক উল্লেখ্য গঙ্গা ফুলহর এবং মহানন্দা নদীর জলস্তর জেলার মানিকচক রতুয়া এবং কালিয়াচক তিন নম্বর ব্লকের বেশ কিছু এলাকায় ভাঙন শুরু হয়েছে মূলত সেই সমস্ত বিষয় নিয়ে এদিনের এই বৈঠকে আলোচনা করা হয় সমস্ত দপ্তরকে সতর্ক থাকতে বলা হয়েছে ভাঙন রোধের কাজ ঠিকঠাক হচ্ছে কিনা তা আলোচনা হয় সেই সঙ্গে ভাঙন কবলিত এলাকার মানুষেরা যাতে ঠিকঠাক পরি সেবা পান সেদিকে লক্ষ্য রাখার কথা বলা হয়েছে পাশাপাশি জেলা শাসক नितिन सिंघानিয়া জানান এখনো পর্যন্ত জেলায় বন্যা পরিস্থিতি হয়নি তবে গঙ্গার জলস্তর বেড়েছে আমাদের ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপারনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস আমাদের কনসার্ন ডিডিয়োস জনপ্রতিনিধি তার সাথে সাথে বিভিন্ন ফেরি ঘাটে যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল সবাইকে অ্যাবিয়ার করা হয়েছে নিজের দায়িত্বের ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি যদি শিফটিংয়ের প্রয়োজন হয় প্লাস ইরিগেশন দফতর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছে যেখানে ভাঙন হচ্ছে আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয় এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি কিন্তু আমরা নজর রাখছি মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট টাইমলে নিউজ